রাধে রাধে। আজকে শ্রীকৃষ্ণের ষড়শৃঙ্গার রাধারানীর বিরহেতে যে উজ্জ্বল্যমান এবং অঙ্গকান্তি পর্যন্ত তার রূপ মাধুরী কিভাবে নিস্তেজ হয়ে যাচ্ছিল, সেই লীলা আপনাদেরকে তুলে ধরব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, তবেই বুঝতে পারবেন। এইসব লীলা এক ভাবনামৃত লীলা, তাই আপনাদেরকে এই কথাটা তুলে ধরছি। যেসব লীলা কুঞ্জের মধ্যে, নিকুঞ্জের মধ্যে এবং নির্ভীক নিকুঞ্জের মধ্যে নিত্য লীলা হচ্ছে, হয়েছে এবং আগে হবে, এবং নিত্য নবয়মান লীলা, সেই লীলা কিভাবে ঘটছে সেখানের মধ্যে, সেখানে এক সখীর তার অনুভবের মধ্যে যে ভাবনামৃত হয়েছে সেই লীলা আপনাদেরকে তুলে ধরব। আপনারা এইসব লীলা কোনো গ্রন্থের মধ্যে আপনারা পাবেন না, আর আমাকে এই প্রশ্নও করবেন না যে আমি কোথা থেকে পেয়েছি। ঠিক আছে, প্রেম সে বলুন রাধা রানী কি জয়। এক সময় কুঞ্জের মধ্যে দেখুন, আগেই বলে দিই, কুঞ্জের মধ্যে সখাদের প্রবেশ আছে এবং অষ্ট সখী আদি সখীবৃন্দ প্রবেশ আছে, কিন্তু নিকুঞ্জের মধ্যে শুধু সখীবৃন্দ, অষ্ট সখীবৃন্দ, তার আনুগত্য যত সখী রয়েছে নিকুঞ্জের মধ্যে প্রবেশ আছে, কিন্তু নির্ভীক নিকুঞ্জের মধ্যে কিঙ্করি, মঞ্জুরি, সহচরী রাধারানীর লীলা এবং তার সেবার জন্য সর্বদাই বিদ্যমান হয়ে রয়ে আছে। আজকে যে লীলা সেটা হচ্ছে কুঞ্জের লীলা। সেই কুঞ্জেতে এক রাধারানীর দাসী দৃষ্টা হয়ে দেখছে এবং সেখানে দেখছে শ্রীমতী রাধারানীর সাথে অষ্ট সখী আদি সখীবৃন্দের মধ্যে এক রাধারানীর সখীও সম্মিলিত হয়ে রয়ে আছে ষড়শৃঙ্গার রূপে। আর সেখানে শ্রীদাম সুদাম দাম বসুদাম শ্রীকৃষ্ণের সঙ্গেও ষড়শৃঙ্গার নিয়ে তারা কি যেন একটা বার্তালাপ করছে। যখন সখীবৃন্দদের সঙ্গে আর সখাদের মিলন হলো, সেখানে দেখা গেল শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীমতী রাধারানী একত্রিত হয়ে তারা সম্মুখিত হয়ে রয়ে আছে। তখনই হঠাৎ করে কোনো এক সখা বলে বসে যে কানাই, আজকে তোমাকে কত সুন্দর না লাগছে। তখন এখানে আর কেউ না বাকি থাকে। তখন অষ্ট সখীদের মধ্যে এবং আদি সখীবৃন্দের মধ্যে কোনো সখী যতটুকু আমার সেই সখীর নজরে পড়ছে, যেন ললিতা সখী বলে বসে যে আরে তোমরা কি বলছো, আমার প্রিয়াজু রাধারানী প্রাণারাধ্যা, এনাকে তো কত সুন্দরই না লাগছে, এর মতো সুন্দর ত্রিভুবনে আর কোনো কিছুই যেন নেই, এর কাছে সব নৌছাবর হয়ে থাকে। তখন এদিকে সখাবৃন্দরাও বলে, আরে সখীগণ, তোমরা কত ভোলা ভালা, শ্যামসুন্দরকে দেখতে পাচ্ছ না কত সুন্দর? এই শ্যামসুন্দর, তুমি বলো তো যে সত্যিকারেরই সুন্দর কিনা, না হলে তোমার সঙ্গে আমরা খেলবো না। আর সখীবৃন্দরা যে বলছে এই কথাটা একদম কথাটা মানাচ্ছে না, এটাও তুমি বলে দাও। কিন্তু এখানে কানাই এইরকম কথাতে চিন্তায় পড়ে গেল, কি করা যায়। তখন আমাদের কানাই উনি তো চতুরের শিরোমণি, কখনো কখনো নিজের কথাতেও কখনো ফেঁসে যায়। আজকে যা ঘটনাটা হয়েছে সেটার মধ্যে একটা। তখন কানাই সখাদেরকে বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোরা খেলবি না তো, তোদের সঙ্গে না খেললে আমার ভালো লাগে রে সখাবৃন্দ। তখন সখাবৃন্দর মুখের মধ্যে, মুখমণ্ডলের মধ্যে মৃদুমন্দ হাসছে, হ্যাঁ সত্যিকারেরই তোদের কথা ঠিকই, আমাকে কত সুন্দরই না লাগছে। যেই না দ্বিতীয় শব্দটা বলতে যাবে তখনই ব্যাস আর আর কি ঘটলো, সখীবৃন্দগুলো এই কথা শ্যামসুন্দর বলতে পারলো, চলুন রাধারানী চলুন আমার সঙ্গে চলুন, আর এনার সঙ্গে থাকা যাবে না। এই না বলা মাত্রই রাধারানী না চাহাতেও সখীবৃন্দের সাথে কি আর করা যাবে, চলে গেলেন। কিন্তু যেতে যেতে রাধারানীর মুখমণ্ডলের দিকে তাকিয়ে এক সখী খুবই কষ্ট পাচ্ছে এবং শ্যামসুন্দর যেন তার কিছু রকম কথা হয়তো অন্তরঙ্গ কিছু শোনাতে চাইছিলেন, কিন্তু শোনা সেই সময়টা হয়ে ওঠেনি। সেই সখী তখন মনের দুঃখেতে শ্যামসুন্দরের দিকে ইশারা করে বলে দিল, শ্যামসুন্দর আপনি কোনো চিন্তা করবেন না, আমি কিছু না কিছু ব্যবস্থা করে আজ রাধারানীকে আমি আপনার কাছে নিয়ে আসব। এই বলে ইশারা করার পরে শ্যামসুন্দর কিন্তু সেই ইশারা শুনেও কি আর করবে। এখন তো কত দীর্ঘ সময়ের পরে রাধারানীর সঙ্গে দর্শন হলো, এত লালায়িত ছিল যে জন্য সে প্রাতকাল থেকে সায়ংকাল পর্যন্ত রাধারানীর দর্শন না করলে তার দিন এবং নিজের দেহ সুদবুদ থাকে না, আর শ্যামসুন্দরের কাছ থেকে থেকেও না থাকার সমান। কিন্তু একই যখন রাধারানীর কাছে চলে যায়, দেখা গেল আমি তো সখীবৃন্দের সাথে যখন সেই রাধারানীর মধ্যে প্রবেশ করা হলো, দেখা গেল সেখানে ললিতা, বিশাখা ইত্যাদি সখীবৃন্দ রাধারানীকে বলে, রাধাজু, এই যে সখাবৃন্দ জন যে শ্যামসুন্দরকে বলল, ওরা এটুকুন জানলো না যে আমার প্রিয়াজুকে কত সুন্দর না লাগছে, তো তুমি ছাড়া কি শ্যামসুন্দর মানায়? ওরা এটুকুন জানে না। তখন রাধারানী কিছু বলার আগেই আর একটা সখী বলে বসে, রাধারানীর এত শৃঙ্গারে যেমন বন্য পশু, বন্য আমাদের পক্ষীও, এমনকি হরিণ হরিণী, এমনকি ময়ূর ময়ূরী পর্যন্ত নৃত্য পর্যন্ত ভুলে যায় এইরকম শৃঙ্গারূপী রূপ মাধুরী দর্শন করে, এমনকি শ্যামসুন্দর পর্যন্ত ভুলে যায়, তার সুদবুদ খইয়ে ফেলে। তথাপি শ্যামসুন্দর কেন এরকম বলল? তখন আর একটা সখী আর এক রকম ভাবে কথা বলতে যাচ্ছে, কিন্তু এদিকে সেই সখী চিন্তা করছে, আহা, এইরকম যদি একের পর এক বলতে থাকে তাহলে ওইদিকে শ্যামসুন্দরের কেমন দশা হবে। এদিকে কোথায় এসেছে, কোথায় এসে পড়েছি আমরা, সেটাও তো শ্যামসুন্দর জানে না কোন কুঞ্জের মধ্যে। তো সেই কুঞ্জকে নির্ধারণ যে বলার মতো সময়ও হয়ে ওঠেনি। এদিকে যখন একের পর এক বার্তালাপ হচ্ছে, তখন এই সখীবৃন্দের চোখের আড়ালে তাদেরকে সেন থেকে সরে এসে শ্যামসুন্দরকে খুঁজতে গেলাম। খুঁজতে যেতেই সেখানে দেখা গেল যত সখাবৃন্দ ছিল তাদের সঙ্গে হাস পরিহাসে কিন্তু শ্যামসুন্দরকে রাখছে এবং শ্যামসুন্দরে যেন তাদের হাস্য কৌতুকের মধ্যে কিছু যেন কিন্তুবোধ রয়ে আছে, সেটা সেই সখী জানতে পারছে। তখন সখাবৃন্দদেরকে খেলার ছলে তখন ডাকাতে তখন শ্রীদাম সুদাম দাম বসুদামদেরকে বলে, দূর থেকে শুনছে সেই সখী যে আরে সখা, তোমরা একটুখানি গোমাতা গোচারণ করতে এসছি, গোমাতাগুলো কোথায় আছে একটু খোঁজ নিয়ে এসো, আমি তদ্রূপ এই বৃক্ষের নিচে একটু বিশ্রাম করি, এবং আমি এখন থাকান হয়ে গেছি তো, তো আমি একটুখানি বাঁশি বাজিয়ে বংশী বাজিয়ে আমার নিজের থাকানটা দূরীকরণ করব। তো শ্যামসুন্দরের এই কথাতে শুনে সখাবৃন্দ তাই আদেশ মানলেন। তারা এখানে ওখানে গোমাতাকে কোথায় চড়ছে সেখানে চলে গেলেন। এদিকে সখীর সেই সুযোগের অবস্থায় ছিল যে শ্যামসুন্দর কখন একা পাবো। সখী তখন গিয়ে যত যতক্ষণ না যাচ্ছে না সখাদের সাথে একসাথে যখন ছিল ততক্ষণ কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে গিয়েছিল যে সখী চিন্তা করছিল কখন শ্যামসুন্দরকে একা পাবো। কিন্তু ধীরে ধীরে শ্যাম শ্যামসুন্দরকে যখন সখারা চলে গেল, ক্ষণিকের জন্য শ্যামসুন্দরের তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে তাকিয়েই রইলাম এবং নিজেও তখন তার শরীরের অঙ্গকান্তির মধ্যে সুদবুদা রইল না, কারণ এ তো এক বিরহ দশা, বিরহ চিন্তন। তাই মনে ব্যাকুলতা হয়ে মনে যেন কতই না কষ্ট হয়ে কখন যেন সেই সময় চলে যায়। শ্যামসুন্দরের সঙ্গে মিলনের হওয়া তো রাধারানীর সঙ্গে মিলন করে দেওয়ার যে বার্তা সে সুদবুদ হয়ে ফেলে। কিন্তু দেখা গেল দূর থেকে শ্যামসুন্দরকে দৃষ্টিমান হয়ে দৃশ্য হয়ে দেখছি, কিন্তু এ কি, শ্যামসুন্দরের যেন সর্ব অঙ্গের মধ্যে যার শ্যামসুন্দরের যে চমকদার যে নূপুর, সেই হাতের কঙ্গন এবং মোর মুকুট স্বর্ণ অলঙ্কারের দ্বারা সুশোভিত এবং তার কণ্ঠের মধ্যে যে স্বর্ণ অলঙ্কারে সোনার নেকলেস এবং হিরে মণি মুক্ত দিয়া একই দূর থেকে আভাসিত হয়, সেসব অলঙ্কারের রূপে যেন করোড় গো সূর্য সেখানে উপস্থিত হয়ে রয়ে আছে। কিন্তু এ কি, শ্যামসুন্দর যেন এতই কষ্ট পাচ্ছে, সব অলঙ্কারও পর্যন্ত দিব্য থেকে দিব্যমান ছিল, কিন্তু সে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছে।
যখন এই দৃশ্য দেখতে পাচ্ছি পাচ্ছে সেই সখী, তখন সে আর থাকতে পারলো না যে আজ শ্যামসুন্দরের কত কষ্ট পাচ্ছে রাধারানীর দর্শনের জন্য, যে তার অঙ্গকান্তি এবং তার স্বর্ণ আভূষণ পর্যন্ত নিস্তেজ হয়ে পড়ছে, যেখানে অনন্ত অনন্ত সূর্যের তেজেতে যেমন আলোকিত হয়ে যায় পুরো ব্রহ্মাণ্ড, কোটি কোটি ব্রহ্মাণ্ড, আজ শ্রীকৃষ্ণের সেই অঙ্গকান্তি যেন নিস্তেজ হয়ে পড়ছে। এবং দূর থেকে ছুটে ছুটে গিয়ে সেই সখী শ্যামসুন্দরকে বলে, শ্যামসুন্দর, সে দেখছে দূর থেকে মুরলী কখনো বাজাচ্ছে, কখনো ক্রন্দন করছে এবং হা রাধে হা রাধে বলে তখন নিজেকে নিজে নিজের সঙ্গেই যেন বার্তালাপ করছে। যে দেখছে হা রাধে হা রাধে বলে কখনো বা তরুতলের মধ্যে, কখনো বা ক্রন্দন করছে, কখনো বা শ্রীমতী রাধারানীর চরণ যেখানে যুগল রেখেছিল সেই জায়গাটা করে ধুলি নিয়ে সারা অঙ্গের মধ্যে সুশোভিত করছে। তো এই কথা বলতে তখন শ্যামসুন্দরকে সেই সখী বলল, শ্যামসুন্দর আপনি কোনো চিন্তা করবেন না, আমি রাধারানীকে এই কুঞ্জের কাছে আপনি নিয়ে চলুন, আপনি চলুন, আপনি ওখানে গেলে সব ঠিক হয়ে যাবে। তখন শ্যামসুন্দর সেই স্থানে গিয়ে কুঞ্জের মধ্যে সখীদের সঙ্গে বলে, শ্যামসুন্দর কিন্তু আমাকে এই কথাই বলেছে যে রাধারানীর মতো সুন্দর আমি হতে পারিনি। যেই না বলা মাত্রই সখীবৃন্দ রাধারানীর সাথে কৃষ্ণের মিলন দিয়ে সেই সখী খুব আনন্দিত হলো এবং আমাদের রাধারানী এবং প্রাণ গোবিন্দ সেই সখীদেরকে বলল, বাহ সখী, আজকে তুমি রাধা কৃষ্ণকে মিলন কইরেছ, আমরা এটা জানতাম না, কিন্তু রাধারা কৃষ্ণ যে তোমাকে বলেছে এই কথা আগে বলুনি কেন? তখন আমি বল সেই সখী বলল, আমার ভুল হয়েছে। এই বলে এই অট্ট হাস করছে সখীবৃন্দ এবং রাধা কৃষ্ণের সেখানে মিলন হয়ে সে বলিহার বলিহার করছে। জয় জয় শ্রী রাধা রানী কি জয়, রাধা কৃষ্ণ ভগবান কি জয়।